নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে তোমরা বিভিন্ন জেলাতে পোস্টিং পাবে, অর্থাৎ ত্রিপুরায় বিভিন্ন লোকেশনে তোমরা পোস্টিং পাবে এবং যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো পঁয়ত্রিশটি, অর্থাৎ টোটাল একশো পঁয়ত্রিশটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এবং দেখো, এখানে নয় হাজার টাকা থেকে শুরু করে তোমরা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন পেতে পারো। অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে ত্রিপুরাতে জব ফেয়ার প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য, অর্থাৎ বিভিন্ন প্রাইভেট কোম্পানি রয়েছে, যেমন দেখো রিলায়েন্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ Reliance Nippon Life Insurance Private Limited, PhonePe Limited, Satin Credit Care Network Limited, Progressive Automobiles Private Limited এবং তার সাথে সাথে স্বামীজি সিকিউরিটি এজেন্সি। এই সমস্ত বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে। এবং দেখো এখানে কি বলা হয়েছে, প্রথমে বলা হচ্ছে Reliance Nippon Life Insurance Private Limited. এখানে তোমাদের কোন কোন পোস্টে চাকরি হবে, লাইফ প্ল্যানিং অফিসার এবং অ্যাপ্রেন্টিস লাইফ প্ল্যানিং অফিসার, যেখানে দশজন করে দেখো ভ্যাকেন্সি রয়েছে, দশটি করে ভ্যাকেন্সি। তোমরা চাকরি পাবে আগরতলাতে আর বেতন পাবে প্রতি মাসে নয় হাজার টাকা করে, যেখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং এই সমস্ত পোস্টের জন্য কেবলমাত্র মেয়েরা ফর্ম ফিল আপ করতে পারবে। ঠিক আছে, এই প্রথমের পোস্টের জন্য কেবলমাত্র মেয়েরাই ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে অভিজ্ঞতা কোনো কিছু লাগবে না, বিনা অভিজ্ঞতা অ্যাপ্লিকেশান করতে পারছো। বয়স থাকতে হবে দেখো প্রথমটির জন্য তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আর দ্বিতীয়টির জন্য একুশ থেকে সাতাশের মধ্যে বয়স কিন্তু থাকতে হবে। এটা হচ্ছে Reliance Nippon Life Insurance Private লিমিটেডে তোমাদের নিয়োগ করা হচ্ছে।
এরপরে দেখো ফোনপে, ফোনপে লিমিটেডে তোমরা চাকরি পাবে, যেখানে পোস্ট রয়েছে বিডিই। বিডিইর ক্ষেত্রে দেখো তোমাদের ভ্যাকেন্সি রয়েছে পনেরোটি এবং তোমরা চাকরি পাবে আগরতলাতে, নর্থ এবং সাউথ ত্রিপুরাতে, অর্থাৎ এই সমস্ত বিভিন্ন জায়গাতে তোমরা পোস্টিং পাবে। বেতনের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে সতেরো হাজার টাকা plus T A, travel allowance up to twenty thousand incentive. অর্থাৎ দেখো এখানে তোমাদের ইনসেন্টিভ কিন্তু কুড়ি হাজার পর্যন্ত হতে পারে, প্লাস সতেরো হাজার টাকা প্লাস ট্রাভেল অ্যালাউন্স। তো অত্যন্ত ভালো বেতন রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন কিন্তু এখানে তোমাদের অভিজ্ঞতা চাই, এক থেকে তিন বছর তোমাদের সেলসে অভিজ্ঞতা থাকতে হবে আর বয়স হতে হবে তিরিশের মধ্যে। এরপরে দেখো আরটিএল পাঁচটি ভ্যাকেন্সি আগরতলাতে, নর্থ এবং সাউথ ত্রিপুরাতে তোমরা পোস্টিং পাবে, যেখানে কুড়ি একুশ হাজার টাকা প্লাস ট্রাভেল অ্যালাউন্স এবং ইনসেন্টিভ পঁয়ত্রিশ হাজার টাকা। গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা, দুই থেকে তিন বছরের মতো কিন্তু তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং বত্রিশ বয়স তোমাদের হতে হবে, বত্রিশের আশেপাশে। এরপর দেখো সতীন ক্রেডিট কেয়ার নেটওয়ার্ক লিমিটেড, এখানে দেখো কোনো রকমের অভিজ্ঞতা চাই না, মাধ্যমিক পাস থাকলেই তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। এখানে দেখো প্রথমটির ক্ষেত্রে বলা হচ্ছে ট্রেনি সিএসও, তিরিশটি ভ্যাকেন্সি, ত্রিপুরাতেই তোমরা চাকরি পাবে, উইদিন ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরার বিভিন্ন লোকেশনে তোমাদের চাকরি হবে। পনেরো হাজার দুশো পঞ্চাশ টাকা তোমাদের বেতন হবে প্রতি মাসে, আর উনিশ থেকে তিরিশের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। বয়স থাকতে হবে উনিশ থেকে তিরিশের মধ্যে। আর পরবর্তী দেখো কমিউনিটি সার্ভিস অফিসার, যেখানে কুড়িটি ভ্যাকেন্সি রয়েছে এবং ত্রিপুরার বিভিন্ন জায়গাতে তোমরা পোস্টিং পাবে। সতেরো হাজার টাকা বেতন, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, আর উনিশ থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এখানে কোনো রকমের অভিজ্ঞতা কিন্তু চাই না, অভিজ্ঞতা লাগবে না, মাধ্যমিক পাস থাকলেই তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে।
এরপরে দেখো প্রোগ্রেসিভ অটোমোবাইল প্রাইভেট লিমিটেড, যেখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে, পঁচিশটি ভ্যাকেন্সি। এবং তোমরা কোথায় কোথায় চাকরি পাবে? আগরতলাতে, আমবাসা, উদয়পুর এবং ধর্মনগর, এই চারটি লোকেশনে তোমাদের জব লোকেশন হবে। দশ হাজার টাকা প্রতি মাসেই, গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা। আর অভিজ্ঞতা দেখো এখানে বলা হচ্ছে জিরো টু টু ইয়ার্স, অর্থাৎ যদি তোমাদের জিরো ইয়ার্সের অভিজ্ঞতা থাকে, যদি অভিজ্ঞতা নাও থাকে তবু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। কমপক্ষে জিরো থেকে সর্বোচ্চ দুই, তেইশ থেকে আটত্রিশের মধ্যে তোমাদের বয়স কিন্তু হতে হবে। এরপরে দেখো এই পোস্টের জন্য তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। স্বামীজি সিকিউরিটি এজেন্সি, যেখানে সিকিউরিটি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কুড়িটি ভ্যাকেন্সি, আগরতলাতে পোস্টিং পাবে, নয় হাজার টাকা প্রতি মাসে বেতন। আর ক্লাস এইট পাস শিক্ষাগত যোগ্যতা, ক্লাস এইট পাস, অর্থাৎ ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স কিন্তু থাকতে হবে, বয়সটা আঠারো থেকে চল্লিশের মধ্যে। তো দেখো এই যে বিজ্ঞপ্তির ক্ষেত্রে কি বলা হচ্ছে তোমাদের বলে রাখি। দেখো ভারত সরকারের যে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre, District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় আগামী আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ অফিস লেন আগরতলাস্থিত শ্রম ভবন প্রাঙ্গণে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জব ফেয়ার অনুষ্ঠিত হবে। জব ফেয়ার অর্থাৎ সেখানেই তোমাদের বিভিন্ন কোম্পানিগুলো আসবে এবং সেখানে তোমাদের সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং ইন্টারভিউ হবে, তারপরে তোমরা চাকরি পাবে। কবে হবে? এটা হবে তোমাদের আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। কোথায় হবে? এটা হবে অফিস লেন আগরতলাস্থিত শ্রম ভবন প্রাঙ্গণে। যা যারা ইচ্ছুক তারা কিন্তু নির্দিষ্ট লোকেশনে ইন্টারভিউর জন্য তোমরা যেতে পারো। এখানে কোনো রকমের তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে না, ফর্ম ফিল আপ করতে হবে না, সরাসরি তোমরা সেই লোকেশনে যাবে এবং সেখানে তোমাদের ইন্টারভিউ হবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যাবে এবং প্রত্যেকটির দু কপি করে জেরক্স কিন্তু নিয়ে যাবে।
দেখো, তোমাদের আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ হবে ইন্টারভিউ, সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। তোমরা উপস্থিত থাকবে কিন্তু সকাল দশটাতেই। সকাল দশটাতেই তোমরা সেখানে উপস্থিত থাকবে। কোথায় যেতে হবে? গ্রাউন্ড ফ্লোর, শ্রম ভবন, অফিস লেন, আগরতলা, ত্রিপুরা ওয়েস্ট, এখানে তোমাদের কিন্তু যেতে হবে। এখানে দেখো আরও কিছু তথ্য লেখা রয়েছে। কোনো আবেদনপত্র কিন্তু জমা করতে হবে না, আগে থেকে কোনো আবেদনপত্র জমা করতে হবে না, একমাত্র on spot form fill up করতে হবে, যা এমপ্লয়াররাই সরবরাহ করবেন। অর্থাৎ যে সমস্ত কোম্পানিগুলি আসবে সেই সমস্ত কোম্পানিগুলো তোমাদেরকে সেখানেই সেখানেই তোমাদেরকে ফর্ম দেবেন এবং সেই ফর্মটি ফিল আপ করতে হবে। ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকতা সার্টিফিকেট অর্থাৎ পিআরটিসি, এনসিএস কার্ড অথবা প্যান কার্ড অথবা ভোটার আইডি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, এগুলোর প্রত্যেকটি অরিজিনাল প্লাস ফটোকপি অর্থাৎ জেরক্স কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। তারপরে দেখো বলা হচ্ছে বিস্তারিত আরও বিবরণের জন্য মডেল কেরিয়ার সেন্টার আগরতলায় কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। ইচ্ছুক প্রার্থীদের জব ফেয়ার বা রিক্রুটমেন্ট ড্রাইভে সরাসরি অংশগ্রহণ করার জন্য কিন্তু অনুরোধ করা হচ্ছে। এরপর দেখো বলা হচ্ছে যেসব প্রার্থী সিলেক্ট হবেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তারা তাদের বেতন, কাজ ও অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা ও দায়বদ্ধতা সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু সংশ্লিষ্ট এমপ্লয়ার থেকে কিন্তু নিশ্চিতভাবে জানার পর কাজে যোগদান করবেন। পরবর্তী কি বলা হচ্ছে, Model Career Centre Agartala employer ও জব সিকারের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য এই আয়োজন কিন্তু করছে। এমপ্লয়ার বা জব সিকারের মধ্যে যে কোনো কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করিলে মডেল কেরিয়ার সেন্টার বা আগরতলা কিন্তু দায়ী থাকিবে না। অর্থাৎ এখানে একটি তথ্য সর্বশেষে বলা হয়েছে যে তোমরা যে কোম্পানিতে জব পাবে সেই কোম্পানিতে সমস্ত কিছু জেনে তারপরে কিন্তু জয়েনিং করবে। বেতন থেকে শুরু করে সেই বেতন থেকে তোমাদের কি কি আরও বেনিফিট তোমরা পাবে, কতদিন তোমরা ছুটি পাবে, এই সমস্ত কিছু তোমরা জেনে তারপরে জয়েন করবে।
তো এই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি। একশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, সবগুলো মিলিয়ে একশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে। ত্রিপুরার বিভিন্ন লোকেশনে তোমরা চাকরি পাবে। প্রত্যেকে অবশ্যই ইন্টারভিউতে উপস্থিত থাকবে। সেখানে তোমাদের ফর্ম দেওয়া হবে, তোমরা শুধুমাত্র অরিজিনাল প্লাস জেরক্স প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো নিয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে জানাবে, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে তোমরা হান্ড্রেড পারসেন্ট কিন্তু শেয়ার করে দেবে। অনেকেই ভিডিওগুলো দেখছো কিন্তু শেয়ার করো না, অবশ্যই তোমরা ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করবে। আর তার পাশাপাশি এই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।